দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ 12ই জুলাই শুক্রবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মুম্বাই পৌঁছেই আম্বানির সঙ্গে দেখা করলেন মমতা, ফুল উত্তরীয় দিয়ে স্বাগত। ভোটে বিপর্যয়ের পর বুধবার প্রথম রাজ্য কমিটির বৈঠক ডাকল বিজেপি, থাকবেন কেন্দ্রীয় নেতৃত্ব। ভোট পরবর্তী হিংসা নিয়ে আলোচনা, দিল্লিতে শাহী সাক্ষাৎ শুভেন্দুর, হাতে তুলে দিলেন বিশেষ ভিডিও ফুটেজ। কোনো পুনর্নির্বাচন নয় মানিকতলায়, বিজেপির দাবি খারিজ নির্বাচন কমিশনের। মাও নেতার পিএইচডিতে বাধা উপাচার্যের, অর্ণবের পাশে দাঁড়িয়ে সরব কুণাল। ডোমকলে বিকট শব্দে বজ্রপাত, আতঙ্কে গুরুতর অসুস্থ 27 পড়ুয়া। তৃতীয়বার মণিপুরে রাহুল গান্ধী, প্রধানমন্ত্রী মানুষের কথা শুনুন বললেন কংগ্রেস সাংসদ। গুলি করলে কে বাঁচাবে, সৌগতর পর এবার হুমকি ফোন পেলেন মদন। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ছেলের বিয়েতে আম্বানি পরিবারের আমন্ত্রণে দুদিনের জন্য মুম্বাই গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধেবেলা মুম্বাই পৌঁছেই তিনি সবার আগে দেখা করলেন আহ্বায়ক শিল্পপতি মুকেশ আম্বানির সঙ্গে, যার আমন্ত্রণে কলকাতা থেকে এত দূরে ছুটে এসেছেন তিনি। সেই আম্বানির হাতে ফুলের স্তবক দিয়ে তাকে ধন্যবাদ জানান মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা তাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানালেন রিলায়েন্স কর্তা। আর বিবাহ অনুষ্ঠানের আবহে সৌজন্যের সম্পর্ক আরও একবার ঝালিয়ে নিলেন উভয়েই। শুধু আম্বানি পুত্রের বিয়ে উপলক্ষে যোগ দিতে নয়, সংক্ষিপ্ত মুম্বাই সফরে একাধিক রাজনৈতিক কর্মসূচিও রয়েছে তৃণমূল সুপ্রিমোর। এদিন মুম্বাই রওনা হওয়ার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি জানান, উদ্ধব ঠাকরে ও শরদ পাওয়ারের সঙ্গে দেখা করবেন। বিকেলে অখিলেশ যাদবের সঙ্গে সাক্ষাৎ পর্ব রয়েছে। সূত্রের খবর, শুক্রবার বিকেল 4টে থেকে 5টার মধ্যে রাজনৈতিক নেতাদের সঙ্গে মমতার দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে। সন্ধ্যাবেলা বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়ে শনিবার কলকাতায় ফিরে আসবেন। কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যাবেলা মুম্বাইয়ে নেমেই তিনি চলে যান মুকেশ আম্বানির সঙ্গে দেখা করতে। ছেলের বিয়ের হাজারো রীতিনীতি সামলে বাংলার মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান আম্বানি। তার পরনে ছিল ঘি সাদা রঙের ট্র্যাডিশনাল কুর্তা পাজামা জ্যাকেট। মমতাকে উত্তরীয় পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান আম্বানি। দেখেই বোঝা গেল দিদির আগমনে কতটা খুশি হয়েছেন শিল্পপতি। এখন শুক্রবার সন্ধ্যায় অনন্ত রাধিকার রাজকীয় বিয়েতে একঝাঁক সেলিব্রিটির মাঝে বাংলার মুখ্যমন্ত্রীর উপস্থিতির দিকে তাকিয়ে সকলে। লোকসভা ভোটে বাংলায় দলের বিপর্যয় ঘটেছে, তারপর রাজ্য কমিটির প্রথম বৈঠক ডাকল বিজেপি। আগামী 17ই জুলাই বুধবার কলকাতায় ওই বৈঠক হবে। বঙ্গ বিজেপি সূত্রে খবর, সেই বৈঠকে থাকবেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। আগামী দিনে রাজ্যে বিজেপির নীতি কি হবে বৈঠকে তা নিয়ে আলোচনা হতে পারে। কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির বৈঠকের আয়োজন করা হয়েছে। বর্ধিত আকারে রাজ্য কমিটির বৈঠক হবে বুধবার। জেলা সভাপতি, জেলা ইনচার্জ সহ দলের সর্বস্তরের নেতাদের বৈঠকে ডাকা হয়েছে। থাকবেন রাজ্য স্তরের সমস্ত মোর্চা এবং শাখা সংগঠনের সদস্যরাও।
এবারের লোকসভা নির্বাচনে বাংলায় 42টির মধ্যে মাত্র 12টি আসনে জয় পেয়েছে বিজেপি, যা গতবারের চেয়েও কম। তবে বুধবারের বৈঠকে ভোটের ফলাফল বিশ্লেষণ করা হবে না বলেই খবর রাজ্য বিজেপি সূত্রে। বরং আগামী দিনে দল কি করবে, রাজনীতির ক্ষেত্রে বাংলায় বিজেপি কোন অঙ্ক ধরে এগোবে তা নিয়ে আলোচনা হতে পারে ওই বৈঠকে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বই স্থির করেছে প্রতি রাজ্যে একটি করে রাজ্য কমিটির বৈঠক হবে, তাতে উপস্থিত থাকবেন অন্তত একজন করে কেন্দ্রীয় নেতা। আগামীর দিশা ঠিক করাই এই বৈঠকের উদ্দেশ্য হতে চলেছে। বিজেপি সূত্রে খবর, কেন্দ্রীয় নেতৃত্ব হিসেবে বাংলার রাজ্য কমিটির বৈঠকে থাকতে পারেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ, যদিও তার কলকাতায় আসার বিষয় এখনও কিছু চূড়ান্ত হয়নি। এছাড়া থাকতে পারেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসালও। তবে দলের তরফে নিশ্চিত করে এখনও এ বিষয়ে কিছু জানানো হয়নি। লোকসভা নির্বাচনের পর বাংলায় ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব হয়েছে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আক্রান্ত বিজেপি কর্মীরা আগামী 14 জুলাই রাজভবনের সামনে ধর্নায় বসবেন, সেই মর্মে আদালতের অনুমতিও মিলেছে। তবে মনে করা হচ্ছে এবার সর্বস্তরেই দলকে আন্দোলনমুখী করতে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বুধবারের বৈঠকের ধরন নিয়ে রাজ্যের নেতাদের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে। বঙ্গ বিজেপির অনেক নেতাই বলছেন দলের নীতি, হারের পর্যবেক্ষণ নিয়ে সকলে মন্তব্য জানাতে পারবেন কিনা তা স্পষ্ট নয়। এমনও হতে পারে মঞ্চের নেতারা বলবেন, বাকিদের নিচে বসে তা শুনতে হবে। ফলে এটি বৈঠক না সভা তা এখনো স্পষ্ট নয় অনেকের কাছেই। রাজধানী দিল্লিতে গিয়ে বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লোকসভা নির্বাচনের পরে এই প্রথম শাহী দরবারে শুভেন্দু। সূত্রের খবর, মূলত লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির ফলাফল ও রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়েই আলোচনা। এদিন অমিত শাহের বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেন শুভেন্দু। দলীয় সূত্রে খবর, অমিত শাহ ভোট পরবর্তী অশান্তির ঘটনার খোঁজ খবর সহ নানা বিষয়ে খোঁজ খবর নেন শুভেন্দু অধিকারীর কাছ থেকে। প্রসঙ্গত, 2024 লোকসভা নির্বাচনে বাংলায় ভরাডুবি হয়েছে বিজেপির। অন্যদিকে বিজেপির দেশের ফলাফলও আশাব্যঞ্জক নয়। তাই নির্বাচনের ফল নিয়ে দিল্লিতে এবার আলোচনায় বসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপি সূত্রে খবর, মূলত লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে পর্যালোচনা করতেই এই বৈঠক চলে। উঠে আসে ভোট পরবর্তী হিংসা ও বর্তমান পরিস্থিতিও। এদিন দুপুরে শুভেন্দু অধিকারী নিজেই তার এক্স হ্যান্ডেল থেকে অমিত শাহের সঙ্গে তার একান্ত বৈঠকের ছবি শেয়ার করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক লেখেন, তাঁর নয়াদিল্লির বাড়িতে 45 মিনিট ধরে কথা বলার জন্য আমি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজিকে ধন্যবাদ জানাই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত ধৈর্য ধরে পশ্চিমবঙ্গের গণপিটুনি ও হিংসার ঘটনা সম্পর্কে শুনেছেন। মহিলাদের উপর যেভাবে চোপড়ায় তৃণমূল কংগ্রেস নেতা তাজিমুল ওরফে জেসিবি এবং কামারহাটি আড়িয়াদহে জয়ন্ত সিংহ অত্যাচার চালিয়েছেন সে সম্পর্কেও জেনেছেন। ভোট পরবর্তী হিংসার শিকার হওয়া মানুষদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে তাদের সম্পূর্ণ সহযোগিতা করার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আমি তার হাতে একটি ইউএসবি ড্রাইভ তুলে দিয়েছি, তাতে চোপড়ার মানুষের উপর যেভাবে অত্যাচার হয়েছে তার ভিডিওর পাশাপাশি কোচবিহার এবং সংখ্যালঘু মহিলা নেত্রীর সঙ্গে হওয়া নারকীয় ঘটনা বাঁকুড়ায় তৃণমূলের দুটি গোষ্ঠীর সংঘর্ষ, মুর্শিদাবাদে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের তাজা বোমার ঘটনা এবং আড়িয়াদহের ভিডিও রয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। উপনির্বাচনেও একপ্রস্ত কারচুপি, ভোট লুটের অভিযোগে সরব হয়েছে বিজেপি। বুধবার রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন শেষ হতেই বিজেপি মানিকতলার বেশ কয়েকটি বুথে পুনর্নির্বাচনের দাবি তোলে। নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে পুনর্নির্বাচন দাবি জানিয়েছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে সহ রাজ্য নেতাদের বেশ কয়েকজন। কিন্তু বৃহস্পতিবার সেই দাবি খারিজ করে দিল নির্বাচন কমিশন। তৃণমূল নেতা কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই খবর জানিয়েছেন। পাশাপাশি তার দাবি, তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডের জয় হবে রেকর্ড ভোটে। বুধবার রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছে বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে। সকাল থেকে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ভোটদানে স্বচ্ছতা নিয়ে একাধিক অভিযোগ তুলেছিলেন। বেলার দিকে কাঁকুরগাছিতে ভুয়ো ভোটার ধরতে তিনি নিজেই দৌড়ন। বুথ পরিদর্শনে গিয়ে বিজেপি প্রার্থী তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন। কোথাও কোথাও চোর স্লোগানও তোলা হয়। এসবের জেরে বিকেলে ভোট শেষ হতেই তিনি এবং বিজেপির রাজ্য নেতাদের কয়েকজন নির্বাচন কমিশনের দ্বারস্থ হন। সন্ধে নাগাদ মানিকতলার 89টি বুথে পুনর্নির্বাচন দাবি করেন তারা। কিন্তু বিজেপির সেই দাবি খারিজ হয়ে গেল বৃহস্পতিবার। মানিকতলার স্ক্রুটিনি শেষ করে নির্বাচন কমিশন জানিয়েছেন, কোনো বুথে কোনো পুনর্নির্বাচন হবে না। এ নিয়ে সোশ্যাল মিডিয়ার পোস্টে বিজেপিকে কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার দাবি, কল্যাণ চৌবে যে নম্বরের বুথ নিয়ে অভিযোগ করেছিলেন, গতকাল সেই নম্বরের কোনো বুথই মানিকতলায় নেই। সবাই হাসাহাসি করল। তৃণমূলের সুপ্তি পাণ্ডের রেকর্ড ভোটে জয় হবে। ইতিহাসে পিএইচডি করার ইচ্ছে ছিল জেলবন্দি মাওবাদী নেতা অর্ণব দামের। সেই মতো ইন্টারভিউয়ে প্রথম হয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পিএইচডির সুযোগও পেয়েছিলেন অর্ণব। কিন্তু তার পিএইচডির ভর্তি প্রক্রিয়ার জটিলতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ। এই নিয়ে এবারে সোশ্যাল মিডিয়ায় সরব হলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণালের অভিযোগ, মাও নেতার পিএইচডি করার ক্ষেত্রে অনাবশ্যক জটিলতা সৃষ্টি করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জেলে বসেই উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন অর্ণব। সেট পাশ করার পর বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে পিএইচডি করার বিজ্ঞপ্তি দেখে আবেদন করেছিলেন। তারপর নানা সমস্যা পেরিয়ে কড়া পুলিশি নিরাপত্তায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়ে ইন্টারভিউ দিয়েছিলেন। প্রথম হয়ে সকলকে অবাক করে দিয়েছিলেন অর্ণব। কিন্তু বর্তমানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে নিয়মের দোহাই দিয়ে তার ভর্তিতে বাধা সৃষ্টি করা হচ্ছে। কর্তৃপক্ষের পক্ষ থেকে কারণ হিসেবে জানানো হয়েছে, পিএইচডি করতে হলে কমপক্ষে প্রথম 6 মাসের কোর্স ওয়ার্ক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হাজির থেকে করতে হয়। কিন্তু জেলবন্দি অর্ণব তা করবেন কিভাবে, এই প্রশ্নই তোলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনাটি প্রকাশ্যে আসতেই অর্ণবের পাশে দাঁড়িয়েছেন কুণাল ঘোষ। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় কুণাল লেখেন, মাওবাদী অভিযোগে বন্দী অর্ণব দামকে পিএইচডি করতে দিতে হবে ও যোগ্যতা প্রমাণ করেছে। তিনি আরও লেখেন, শিক্ষামন্ত্রী ও কারামন্ত্রীর কথা হয়েছে, ওরা সহযোগিতা করবেন। অর্ণবকে হুগলি থেকে বর্ধমানে জেলে সরানো হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ আন্তরিক, তবে উপাচার্য অকারণ জট তৈরি করে বাধা দিচ্ছেন। ঘটনাটি নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ভূমিকায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও ক্ষুব্ধ বলে খবর শিক্ষা দপ্তর সূত্রে। স্কুলে তখন খুদেদের ক্লাস নিচ্ছেন শিক্ষক। হঠাৎই শুরু হয় মুষলধারায় বৃষ্টি, দেদার বজ্রপাত হতে থাকে। এরই মধ্যে স্কুলের কাছে ভীষণ আওয়াজ করে বজ্রপাত হয়। আতঙ্কে অসুস্থ হয়ে পড়ে 27 জন পড়ুয়া।
একজন ছাত্র এবং বাকি 26 জন ছাত্রী বলে খবর স্কুল এবং হাসপাতাল সূত্রে। তাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি এমনই যে ওই পড়ুয়াদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, সেখানেই চিকিৎসা চলছে তাদের। পড়ুয়ারা জানিয়েছে, বৃহস্পতিবার দুপুরে আচমকাই ডোমকলে মুষলধারে বৃষ্টি শুরু হয়। ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের কাছে একটি বজ্রাঘাত হয়। বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়ারা, অচেতন হয়ে পড়ে খুদে পড়ুয়ারা। এই ঘটনায় প্রথমে হতভম্ব হয়ে পড়েন শিক্ষক শিক্ষিকারা। দ্রুত অন্য শিক্ষকরা ওই শ্রেণীকক্ষে পৌঁছান। অসুস্থদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই পড়ুয়াদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে, সেখানেই চিকিৎসা চলছে তাদের। এই ঘটনায় ডোমকলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। হাসপাতালে আসেন এসডিও, এসডিপিও, আইসি, বিডিও এবং হাসপাতাল সুপার। আবারও মণিপুরে গেলেন রাহুল গান্ধী। মণিপুর উত্তপ্ত হওয়ার পর এই নিয়ে তৃতীয়বার উত্তর পূর্বের এই রাজ্যে যান রাহুল। মণিপুরে গিয়ে একটি শরণার্থী শিবিরে হাজির হন রাহুল গান্ধী। সেখানে থাকা অসহায় মানুষের সঙ্গে কথা বলেন কংগ্রেস সাংসদ। নিজের সোশ্যাল হ্যান্ডেলে রাহুল গান্ধী সেই ভিডিও পোস্ট করেন। সেখানে শরণার্থী শিবিরে থাকা প্রত্যেকের সঙ্গে কথা বলেন রাহুল। শোনেন তারা বাড়ি ফিরতে চান। অনেকেই কেঁদে ফেলেন রাহুলের সামনে। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে ভিডিও পোস্ট করেন রাহুল গান্ধী। তিনি বলেন, প্রধানমন্ত্রীর উচিত মণিপুরে যাওয়া, সেখানকার মানুষের সুবিধা অসুবিধার কথা শোনা প্রধানমন্ত্রীর উচিত বলে মন্তব্য করেন রাহুল। মণিপুরে শান্তি ফেরানো উচিত, সেখানকার মানুষ যাতে আগের অবস্থায় ফিরতে পারেন সেই ব্যবস্থা করা উচিত বলেও মন্তব্য করেন রাহুল গান্ধী। সৌগত রায়ের পর এবার মদন মিত্র হুমকি ফোন পেলেন। তৃণমূল সাংসদের পর এবার তৃণমূল বিধায়ককে হুমকি ফোন। মাঝরাতে মদনের কাছে ফোন আসে বলে জানা গিয়েছে। ফোনে গুলি করে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। বলা হয়, গুলি করলে কে বাঁচাবে? এবিপি আনন্দে সেই নিয়ে মুখ খুললেন মদন। জানালেন এর নেপথ্যে অর্জুন সিংহ থাকতে পারে বলেও। এর আগে মাঝরাতে 3:30 নাগাদ সৌগতের কাছে হুমকি ফোন আসে বলে জানা যায়। জয়ন্ত সিংহকে না ছাড়লে গুলি করা হবে বলে হুমকি দেওয়া হয় তাকে। সেই রেশ কাটতে না কাটতেই এবার হুমকি ফোন এলো মদনের কাছে। মদনের বক্তব্য, হঠাৎ 12টা বেজে 19-এ ফোন আসে। আমি সব ফোন ধরি। সাধারণত আমি 12টায় ঘুমাই না, আরো পরেই ঘুমাই। ঘুম আসে না, ঘুমের ওষুধ খেতে হয়, আমি অসুস্থ। মদন বলেন, ফোন ধরে হ্যালো বললাম, ওপার থেকে বলল, তোকে গুলি করলে কে বাঁচাবে, তুই গুলি খাওয়ার জন্য তৈরি হ। আমি প্রশ্ন করলাম কে বলছেন, কিন্তু আমার কথা শুনছিল না। বোঝা যাচ্ছিল পানশালা বা মদের ঠেক থেকে ফোন করছিল। আশেপাশে অনেকে ছিল, পরিষ্কার বাংলা ভাষায় কথা বলে। তবে মদনের দাবি, যে ভাষায় তাকে হুমকি দেওয়া হচ্ছিল, সুপারির কথা বলছিল, তাতে বোঝা যাচ্ছিল এর নেপথ্যে অর্জুন সিংহের মতো লোকেরা রয়েছে। মদন জানিয়েছে, হুমকি দিয়ে তার সঙ্গে 46 সেকেন্ড কথা বলা হয়। ফোনে বলা হয়, তুই আর বাঁচবি না, তোকে মেরে দেব, কামারহাটি কাণ্ডে তুই মুখ খুলেছিস, তুই গুন্ডাদের বিরুদ্ধে। মদন জানিয়েছেন তিনি আর কথা না বাড়িয়ে ফোন রেখে দেন। তিনি রেকর্ড করতে জানেন না, ভেবেছিলেন আবার হয়তো ফোন আসবে, তারপর সারা রাত ফোন আসেনি। সকাল 7টা বেজে 38 মিনিটে আবারও ফোন আসে, কিন্তু ধরতে পারেননি কাজের ব্যস্ততায়। থানায় অভিযোগ জানাতে চলেছেন মদন। এই ফোন পেয়ে উদ্বিগ্ন হলেও মদন বলেন, যদি জিজ্ঞেস করে আমি ভয় পেয়েছি বা গুরুত্ব দিচ্ছি কিনা, সেরকম কোনো ব্যাপার নয়, এসব গুন্ডাদের আমরা চিনি। মদনের দাবি, সৌগতকে যে ফোন করেন তার টাওয়ারের লোকেশন ট্র্যাক করলেই সব পরিষ্কার হয়ে যাবে। জয়ন্ত জেলে রয়েছেন, সেখান থেকে ফোন আসার সম্ভাবনা কম, তাই সৌগতকে ফোন করার পরই তাকে ফোন করলো কে জানতে হবে বলে বক্তব্য মদনের। মদনের দাবি, কামারহাটির বহু জায়গার গুন্ডারা অর্জুন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছে। কামারহাটিতে বিজেপির একটি নিউক্লিয়াস তৈরির প্রয়াস চলছে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।